নমস্কার বন্ধুরা। বন্ধুরা তামিলনাড়ুতে এখন উত্তাল আন্দোলন চলছে হিন্দি ভাষার বিরুদ্ধে। হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, ষড়যন্ত্র চলছে। তামিলনাড়ুতে তামিল ভাষাকে মানে দাবিয়ে রাখার জন্য এবং তামিল জনসত্তাকে, যা তাদের যে বেসিক আইডেন্টিটি, সেটাকে নষ্ট করার জন্য পরিকল্পনা চলছে। এই অভিযোগ এনে তামিলনাড়ুতে বিশাল সংখ্যক মানুষ এখন বিভিন্ন জায়গাতে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এমকে স্ট্যালিন। তামিলনাড়ুতে সেই আন্দোলন, হিন্দি বিরোধী আন্দোলন বা তামিল মানে সত্তার আন্দোলন, সত্তা রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনটা এতটা প্রভাব বিস্তার করেছে যে তামিলনাড়ুর প্রদেশ বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ একজন নেতা, তার নাম হলো রঞ্জনা নাচিয়ার। তিনি আবার তামিল সিনেমার অত্যন্ত একজন সুপরিচিত অভিনেত্রী। তিনি শুধু যে রাজনীতি মানে পার্টি ছাড়েন ছেড়েছেন তা না, তিনি বলেছেন যে পার্টি এই সম্বন্ধে তার যা ধারণা ছিল যে পার্টি একটা রাষ্ট্রবাদী পার্টি, সমগ্র রাষ্ট্রকে এক করে দেখে এবং ধর্মকে রক্ষা করে, সেই পার্টিটা এখন ধর্ম এবং রাষ্ট্রবাদকে তার ক্ষুদ্র সংকীর্ণ রাজনীতির স্বার্থে ব্যবহার করছে। যখন পার্টিটা এই রকম সংকীর্ণতায় আবদ্ধ হয়ে গেছে, তখন এই পার্টি করার কোনো অর্থ হয় না। সুতরাং এই পার্টিকে আমি বিদায় জানাচ্ছি বলে তিনি মানে পার্টিকে, বিজেপিকে চিরদিনের জন্য বাই বাই করে দিয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে তামিলনাড়ুতে তামিল সেন্টিমেন্ট কোন জায়গায় চলে গেছে। আর এই যে সেন্টিমেন্ট আবার নতুন করে জেগেছে, তামিল সেন্টিমেন্ট অনেক পুরনো, আমরা সবাই জানি যে তামিলনাড়ুতে গেলে, বেড়াতে গেলে সেখানে হিন্দি ভাষাতে কাজ চালানো যায় না। ভারতবর্ষে এমন একটা রাজ্য হলো তামিলনাড়ু, যেখানে তামিল ভাষা তো আমাদের পক্ষে জানা সম্ভব না, শিখতে হবে, কষ্ট করে শিখতে পারলে ভালো, অন্যথায় বাঙা বাঙা ইংরেজিতে মানুষকে কাজ চালাতে হয় যারা ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে তামিলনাড়ুতে যান। সেখানে হিন্দিতে কথা বললে দোকানদার বোঝেন না, হিন্দিতে কথা বললে বাস কন্ডাক্টর বোঝেন না, হিন্দিতে কথা বললে অফিসের কোনো কর্মী বুঝলে উত্তর দিতে চান না, হিন্দিতে কথা বললে মানে তামিলনাড়ুর রাজনৈতিক নেতারা কথা বলতে চান না। আমি আর যে সমস্ত তামিলনাড়ুর রাজনৈতিক নেতা যারা বন্ধুরা রয়েছেন বা সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদেরকেও দেখেছি, তাদের সঙ্গে হিন্দিতে কথা বললে তারা ইংরেজিতে উত্তর দেয়। সুতরাং তাদের সঙ্গে কথা ইংরেজিতেই বলতে হয়, তাদের সঙ্গে হিন্দিতে বলার কথা বলার সুযোগ থাকে না।
এই সেন্টিমেন্টটা তামিলনাড়ুতে দীর্ঘদিনের, সত্তরের দশক থেকে তামিলনাড়ুতে যখন ডিএমকে প্রথম এই হিন্দি বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ডিএমকের প্রতিষ্ঠা হয় এবং ডিএমকে তামিলনাড়ুতে শাসন ক্ষমতায় আসে, তখন থেকে তামিলনাড়ু মূলত হিন্দি ভাষার বিরুদ্ধে, এর আগেও অনেক আন্দোলন হয়েছে, এর আগেও তারা হিন্দিকে অস্বীকার করেছে। তাদের মতে মূলত হিন্দি একটা নাবালক ভাষা, হিন্দি ভাষার জন্ম হয়েছে বেশি দিন হয়নি, আর তামিল প্রাচীন ভাষা, তামিল ভাষার ইতিহাস অনেক পুরনো, হাজার হাজার বছরের। এবং এটা কোনো মিথ্যা কথা না যে তামিল তামিল ভাষা যে সত্যি সত্যি ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ এবং এই ভাষার ইতিহাস অনেক পুরনো, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। অনেক রিচ ভাষা হলো তামিল ভাষা। তো তারা সেই ভাষার ঐতিহ্যের সঙ্গে কোনোভাবে কম্প্রোমাইজ করতে রাজি না। তাদের ভয়টা হলো হিন্দি ভাষা যদি তামিলনাড়ুতে ব্যাপকভাবে প্রয়োগ করা হয়, প্রচলন হয়ে যায় সমাজ ব্যবস্থাতে, সরকারি কাজকর্মে, শিক্ষা ব্যবস্থায়, সমস্ত ক্ষেত্রে, তাহলে ধীরে ধীরে তামিল ভাষার পরিণতি খুব খারাপ হবে। যেরকমটা উত্তর ভারতে অনেক ভাষা রয়েছে, সেখানে হিন্দি ভাষার দাপটে অনেক ছোট ছোট ভাষা হারিয়ে গেছে। তো তামিলনাড়ুর রাজনৈতিক নেতাদের বক্তব্য হলো সেম জিনিসটা তামিল ভাষার সঙ্গে হবে যদি তারা এখন হিন্দিকে প্রতিহত না করেন। আর হিন্দিতে হিন্দিকে প্রতিহত করার কথা কেন উঠছে? উঠছে এই কারণে যে আপনারা জানেন যে নতুন যে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, সেই পলিসিতে তিনটি ভাষা সংস্থান রাখা হয়েছে। অর্থাৎ সরকারি স্কুলে তিনটি ভাষা শিখতে হবে। একটা হলো হিন্দি, একটা হলো মানে একটা হলো ইংরেজি, একটা হলো আপনার মাতৃভাষা, আর একটা তৃতীয় ভাষা। যেমন ধরেন পশ্চিমবঙ্গে অথবা ত্রিপুরাতে আপনি বাংলা তো শিখবেনই, আপনি যদি বাঙালি হন বা বাংলা যদি আপনার মাতৃভাষা হয়, আপনি ইংরেজিও শিখবেন, আর আরেকটা ভাষা। এবার এই অঞ্চলগুলোতে সাধারণত হিন্দিটাই শেখে মানুষ তৃতীয় ভাষা হিসেবে, এবং অন্য মানে অধিকাংশ ভারতবর্ষের অধিকাংশ অধিকাংশ রাজ্যেই হিন্দিকে এইভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থাতে। তামিলনাড়ুর নেতারা বলছেন যে এইভাবে তামিলনাড়ুতেও এই ন্যাশনাল এডুকেশন পলিসি যদি লাগু হয় তাহলে হিন্দিকে ঢুকিয়ে দেওয়া হবে প্রত্যেকটা স্কুলে। তখন হিন্দিকে এমনভাবে প্রচার করা হবে যে মানুষ ধীরে ধীরে তামিল ভাষা ভুলতে শুরু করে দেবে। এইটা ঠিক যে বাঙালি জনসমাজেও আমরা দেখি মাঝে মধ্যেই, যেমন দুদিন আগেও একজন আমাকে বলছিলেন যে তার পরিবারের সবচেয়ে বড় প্রবলেম হলো তার মেয়ে, আমার থেকে ছোট, যে বলছিলেন তার মেয়ে নাকি বাংলাটা ঠিকমতো লিখতে পারে না, এবং একটা বিরাট প্রবলেম। এ নিয়ে অনেক মিম হয়, অনেক ব্যঙ্গ বিদ্রুপ হয়, কমেডি হয় বাংলা বাংলা বাঙালি জনসমাজে, যে আমার সন্তান বাংলা জানে না, এইটা যেন একটা অহংকারে পরিণত হয়েছে। আমার সন্তান খুব ভালো ইংরেজি জানে, আমার বা সন্তান ভালো হিন্দি জানে, এইটা বলতে যত গর্ববোধ করে ততটা গর্ববোধ করে আমার সন্তান বাংলা জানে না বলতে। তো বাংলা না জানা মানেই যে হিন্দি জানা ভালো করে জানা বা ইংরেজি ভালো করে জানা তা যে না, এটা অনেকে বুঝতে পারেন না। তো এই ভয়টা তামিলনাড়ুর রাজনৈতিক নেতাদের, সেখানকার শিক্ষাবিদদের, সেখানকার সমাজকর্মীদের মনের মধ্যেও আছে। তারা মনে করেন তামিল ভাষাটাকে ধীরে ধীরে বিলুপ্ত করে দেওয়ার একটা চক্রান্ত শুরু হয়েছে। এই কারণে তারা বলেছে যে তামিলনাড়ুতে যে দ্বিভাষা, দুই ভাষার দুই ভাষা পলিসি শিক্ষা ব্যবস্থাতে প্রচলিত আছে, একটা হলো ইংরেজি আর একটা হলো তামিল। এই দুটো ভাষা শেখানো হয় তামিলনাড়ুর সরকারি স্কুলগুলোতে। সেটা তারা জারি রাখবেন এবং কোনোভাবেই তারা ত্রিভাষা মানে তিন ভাষা নীতি গ্রহণ করবেন না। আর এর মধ্যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলে দিয়েছেন যে তাহলে তামিলনাড়ুর জন্য যে বরাদ্দ দুই হাজার কোটি টাকার যে মানে অর্থ বরাদ্দ দেওয়ার কথা, সেটা তারা পাবে না। এখন সেটাও আর একটা সেন্টিমেন্টে দাঁড়িয়ে গেছে। তা তামিলনাড়ুতে বিজেপির বিরুদ্ধে মানুষের মধ্যে আক্রোশ তৈরি হচ্ছে যে এটা তো এই টাকা পাওয়াটা তো তামিলনাড়ুর মানুষের অধিকার, এই টাকাটা দেবে না, এই কথা কিভাবে কেন্দ্রীয় মন্ত্রী বলতে পারলেন? তার কাছে তো সারাটা দেশ সমান হওয়ার কথা। তিনি এইরকম সংকীর্ণ চিন্তা ভাবনা নিয়ে এরকম সংকীর্ণ মানে ছোট ধরনের একটা কথা তিনি কিভাবে বলতে পারলেন? এইটাকেও তারা ব্যাপকভাবে তামিলনাড়ুতে ব্যবহার করতে শুরু করেছেন। এবং তামিলনাড়ুতে যেহেতু আগামী বছর বিধানসভা নির্বাচন, সেহেতু তার আগে এই তামিল সেন্টিমেন্টটাকে তামিলনাড়ুর প্রায় সমস্ত আপনার বিরোধী দল, শাসক তামিলনাড়ুর শাসক দল এবং তামিলনাড়ুর অন্যান্য দলগুলো বিজেপি বাদে সবাই ব্যবহার করতে শুরু করেছেন। এবং সেন্টিমেন্ট এমন জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেছে যে অমিত শাহ বলেছেন যে তিনি তামিল ভাষায় কথা বলতে পারেন না বলে তিনি দুঃখিত, তিনি ক্ষমাপ্রার্থী। অর্থাৎ এই কথা বলে তিনি তামিলনাড়ুর মানুষের মনের মধ্যে জায়গা করার চেষ্টা করছেন। আর এইখানে একটা ব্যাপার আছে যে গত লোকসভা নির্বাচনে তামিলনাড়ুতে কিন্তু বিজেপি কোনো সিট না পেলেও বেশ ভালো পরিমাণ ভোট পেয়েছিল। নরেন্দ্র মোদী সেখানে গিয়ে বারবার প্রচার করেছিলেন এবং ভালো ভিড়ও হয়েছিল মোদীর জনসভাগুলোতে। সেইটা দেখে সেইটাকে আটকানো, মানে মোদির তামিলনাড়ু দখল করার যে চেষ্টা, বিজেপিকে সেখানে ক্ষমতায় আনার যে চেষ্টা, সেটাকে আটকানোর জন্য আপনার তামিলনাড়ুর ক্ষমতাসীন ডিএমকে এবং অন্যান্য ইন্ডিয়া জোটের দলগুলো একটা ভালো অস্ত্র পেয়ে গেছে এবং সেই অস্ত্রটাকে তারা এমনভাবে ব্যবহার করতে শুরু করেছে যে বিজেপি এখন আতঙ্কিত। তামিলনাড়ুর রাজনীতিতে বিজেপির কাছে যা ছিল তাও ধরে রাখতে পারবে কিনা।
বিজেপির চারজন চার পাঁচজন আপনার এমএলএ আছে, তারাই তারাও না শেষ পর্যন্ত বিজেপি ছেড়ে দেয়। কারণ একজন মহিলা অভিনেত্রী কাম বিজেপি নেত্রী রঞ্জনা, তিনি তো পার্টি থেকে পদত্যাগ করে দিয়েছেন। এখন এই সিলসিলা বিভিন্ন জায়গাতে নাকি মণ্ডল সভাপতি, মণ্ডলের নেতা, জেলার নেতা এরাও নাকি বিজেপি ত্যাগ করতে শুরু করে দিয়েছেন। কারণ তারা যদি তামিল সেন্টিমেন্টের সঙ্গে না দাঁড়ান তাহলে তামিলনাড়ুতে রাজনীতি করতে পারবেন না, তামিলনাড়ুর জনগণ তাদেরকে অ্যাকসেপ্টই করবেন না। এই কারণে এটা একটা বিরাট চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে গেছে বিজেপির জন্য। যখন বিজেপি তার জয়যাত্রা একের পর এক রাজ্যে আপনার কন্টিনিউ করছিল, যখন বিজেপি একের পর এক রাজ্য দখল করতে করতে এমন একটা অবস্থার দিকে যাচ্ছিল যে সমগ্র ভারতবর্ষের শাসন ক্ষমতা, মানে সমগ্র ভারতবর্ষের মধ্যে সবগুলো রাজ্যের শাসন ক্ষমতা বিজেপির হাতে নিয়ে নেবে, সেই স্বপ্ন নিয়ে বিজেপি এগোচ্ছিল। তখন তামিলনাড়ুতে গিয়ে এমন ধাক্কা খেয়েছে যে তামিলনাড়ুর দেখা দেখি এখন অন্যান্য রাজ্যেও ভাষার সেন্টিমেন্ট ছড়িয়ে পড়তে শুরু করেছে। এর আঁচ দেখা গেছে তেলেঙ্গানাতে, কর্ণাটকে এবং পাঞ্জাবে। অন্যান্য রাজ্যগুলোতেও যদি এই রকম ভাষার, বিশেষ করে হিন্দির আপনার সার্বভৌমত্বের বিরুদ্ধে বা হিন্দির জয়যাত্রাকে আটকানোর জন্য এরকমভাবে যদি সেন্টিমেন্ট গ্রো করতে থাকে, তাহলে সবচেয়ে বেশি লোকসান রাজনৈতিক দৃষ্টিতে ভারতীয় জনতা পার্টির হবে। আর এই লোকসানের কথা ভেবে এখন সারা দেশের সর্বভারতীয় বিজেপি নেতারা প্রচণ্ড আতঙ্কিত। বিজেপির জন্য তামিলনাড়ুর ডিএমকে এবং ডিএমকে নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট সরকার একটা বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলা শেষ পর্যন্ত বিজেপি কতটা বুদ্ধিমত্তার সঙ্গে করতে পারে সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কি মনে হয় আপনাদের? আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা এ ব্যাপারে, কোনো মতামত আছে কিনা? যদি থাকে তাহলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।